নমস্কার। আচ্ছা, দুটো কথা বলি অভিমান নিয়ে। না, কাউকে জ্ঞান দিতে আসিনি, মানে আমার কথা বলছি আর কি। অভিমান নিয়ে কিছু বলি। অভিমান কেন হয়? যখন মানুষ প্রথম কোনো আঘাত পায়, সেই আঘাতটা হয়তো দুদিন পরে ভুলে যায়, হয়তো কদিন পরে আবার সেই জায়গায় আঘাত পায়, কদিন পরে আবার যখন আঘাতটা ভুলে যায় হেসে ওঠে। কিন্তু বারবার একই জায়গায় আঘাত পেতে পেতে না মানুষ পাথর হয়ে যায়। একটা সময় আসে তখন তার মনে হয় যা খুশি হচ্ছে হোক, আমার কি। একটা সময় তো খুব বলেছি, খুব বুঝিয়েছি, এখন কিছু বলার নেই, শুধু চুপচাপ করে তাকিয়ে থাকা, শোনা, মুখের ভাষা হারিয়ে যায়, কোনো কিছু যেন তার ভালো লাগে না। অভিমানটা একদিনে জমে না, একদিন দুদিন জমতে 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 বিশাল বড় একটা পাহাড়ের আকার ধারণ করে, জমতেই জমতে থাকে। কিন্তু অভিমান তো ভাঙার কেউ নেই, ভাঙানো হয় না আর কি। অভিমান ভাঙালে হয়তো গলে জল হয়ে যেত অভিমান। তো নিরাশ হয়ে পড়ে সব কিছু দিক দিয়ে, যা খুশি হচ্ছে হোক আমার কি। অভিমান ভাঙাতে হয়, জানতে হয় অভিমান ভাঙাতে, সেটা আবার সবাই পারে না। অভিমান ভাঙানোটা আর কি বলছি, সেটা সবাই পারে না অভিমান ভাঙানো। আসলে হয়তো আমরা অপেক্ষা করে থাকি যে কেউ আমাদের অভিমান ভাঙাবে, অপেক্ষাটাই সার হয়, অভিমানটা আর ভাঙানো হয় না। তার ফলে কি হয়, কোথাও একটা দূরত্বের সৃষ্টি হয়, অনেক দূরত্ব।
অনেক কথা বলে ফেললাম অভিমান নিয়ে। তো আপনাদের বলি, যদি কখনো কারোর সঙ্গে অভিমান হয়, বন্ধু বান্ধব, প্রিয়জন, স্বামী স্ত্রী, অভিমানটা ভাঙাবেন। মেয়েদের অভিমান তো চট করে ভাঙানো খুব মুশকিল, বারবার মানুষ। যাই হোক, অভিমানকে কখনো জমতে দেবেন না, তাকে ভাঙিয়ে ফেলুন ভালোবাসা দিয়ে।